আমাদের অনেক বন্ধুরা আছে যারা মিষ্টি খাবার খেতে একদমই পছন্দ করে না বা কোনো কারণে মিষ্টি খাবার খাওয়া বারণ আছে, তারা যদি এভাবে সুজি দিয়ে ঝাল ঝাল করে এই নাস্তাগুলো বানিয়ে খান, খেতে কিন্তু দারুণ লাগবে। আর বানানো খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এটা আপনারা যদি বানিয়ে ঠান্ডা করে বয়মে ভরে রেখে দেন তাহলে কিন্তু অনেকদিন রেখেও খেতে পারবেন। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, হয়তো শব্দটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। ভেতরটা থাকবে নরম আর উপরটা হবে একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো সুজির ঝাল ঝাল মজাদার নাস্তা। সবার প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়েছি, এখন দিয়ে দেব সাদা তেল। তেলটাকে একটু নেড়ে নেব। আর যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন না, আমাদের আজকে রেসিপিটা তাদের জন্য। এবার তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। জিরেটাকে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড জিরেগুলোকে ভেজে নিয়েছি। এখন এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব। আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তবে আপনারা ঝালটা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি তিনটা শুকনো লঙ্কা কুচি। এটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে। আবার যারা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন না তারা এটা বাদ দিয়েও করে নিতে পারেন। আমি সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এবার এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে আমি আগে থেকেই চেলে নিয়েছি। এবার ভেজে নেব একসঙ্গে। সুজিটা ভাজতে ভাজতে যখন দেখবেন একটা সুন্দর সেন্ট বেরিয়েছে তখনই দিয়ে দিতে হবে জলটা। আমি প্রথমে এক কাপ জল দিয়ে দেব। আমি এক কাপ সুজি নিয়েছিলাম, তাই দুই কাপ জল দিয়ে দেব এই কাপ দিয়েই। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। আর যে কোনো রেসিপি যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু খেতেও মনটা ভালো লাগে, তাই আমি এই কালারটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশাতে মিশাতে দেখবেন খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। আমাদের ডোটা কিন্তু একদম রেডি, প্যান থেকে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এই ডোটাকে ঠান্ডা করে নেব। এবার হাতে একটু সাদা তেল লাগিয়ে নিলাম, এই যে অল্প ডো নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু গোল করে নেব।
এবার দুই হাত লাগিয়ে এভাবে চ্যাপটা করে দেব। এটা বানানো কিন্তু খুবই সহজ, এটা বানানো যত সহজ খেতে কিন্তু ততই মজার হয়। এই যে একটা বানিয়ে নিলাম, আর এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমাদের সবগুলো নাস্তা শেপ দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলটাকে গরম করে নেব। এবার একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব, যে কয়টা ধরবে আমি একসঙ্গে দিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। দুই মিনিট পর এখন উল্টে দেব। এভাবেই আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আমি প্রায় ছয় সাত মিনিটের মতো নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালারও চলে এসছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। আর এভাবেই আমি বাদবাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। আর দেখুন ভাজার পরে কত সুন্দর হয়েছে। আর আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।